আন্তর্জাতিক শ্রমিক দিবস মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত আহুত আজকের এই শ্রমিক সমাবেশের সভাপতি যারা বাংলাদেশের প্রধান অতিথি রয়েছেন, দলের সংগ্রামী মহাসচিব সদ্য কারামুক্ত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত রয়েছেন, জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মেয়র সাবেক মন্ত্রী মির্জা আব্বাস উপস্থিত রয়েছেন, এদেশের বিশিষ্ট শিক্ষাবিদ জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান উপস্থিত রয়েছেন, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম উপস্থিত রয়েছেন, এদেশের বিশিষ্ট শ্রমিক সংগঠন শ্রমিক দলের সমন্বয়কারী বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত রয়েছেন, ঢাকার বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জাতীয় নির্বাহী কমিটির অধ্যক্ষ আব্দুস সালাম এবার সালেহ প্রিন্স সহ এখানে যারা বক্তব্য রেখেছেন এবং যারা বক্তব্য পরবর্তীতে রাখবেন অতিথিবৃন্দ সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি ছোট্ট কয়েকটি কথা বলে বিদায় নেব। এই তপ্ত প্রবাহের মধ্যে আমাদের শ্রমিক নেতারা এই বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন তারা বক্তব্য রাখছেন এবং আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা এই তীব্র রোদের মধ্যে তারা আমাদের বক্তব্য তারা ধারণ করছেন, গ্রহণ করছেন, এই জন্য মোটেই সমীচীন হবে না। আবার একটা কথা শুধু মনে পড়ে গেল আজকে, এর আগেও আমি বলেছি যে প্রধানমন্ত্রীর একটি বক্তব্য আমাকে সকাল থেকে ভাবিয়ে তুলেছে, আমোদিত করেছে এবং এই বিষয়ে দু চারটি কথা আমার মনে হয় বলা দরকার। তিনি বলেছেন অতি বাম আর অতি ডান তারা নাকি তাকে সরকার থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে, এইটা উনি বলেছেন। কিন্তু উনি বলেননি অতি হরিলুটকারী, অতি রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত অর্থ লুটপাটকারী, অতি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আত্মসাৎকারী, খেলাফি ঋণের হাজার হাজার কোটি টাকা যারা আত্মসাৎ করেছে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সেই অতি খেলাফি ঋণ গ্রহণকারীরা নিয়ম বহির্ভূতভাবে হাজার হাজার কোটি টাকা যে সমস্ত অতি ব্যবসায়ীরা ব্যাংক থেকে নিয়ে বিদেশে পাচার করেছেন বিনিয়োগের নামে, তারা অতি শেয়ার বাজার লুণ্ঠনকারীরা, এই অতি মানবরা সবই তো আপনার লোক। এরা কি আপনাকে রক্ষা করবে? এরা কি আপনার গদি রক্ষা করিয়ে দিবে? পৃথিবীতে এই ধরনের কোন নিদর্শন নেই। এই সভ্যতার যুগে কোন স্বৈরাচার তারা মানে এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করেনি যে অনাচার করে, লুণ্ঠন করে, মহাদুর্নীতি করে, নিজের দেশের টাকা লুট করে, নিজের দেশের ব্যাংকের টাকা পাচার করে ক্ষমতায় থেকেছে। প্রধানমন্ত্রী, আমি আবারও বলি, আপনার অতি সন্ত্রাসী ছাত্রলীগ যারা আপনাকে হত্যা করে, মেধাবী ছাত্র যারা বিশ্বজিতের মতো শ্রমিককে হত্যা করে, তারা কি আপনাকে রক্ষা করবে? আপনার অতি সন্ত্রাসী যুবলীগ যারা টেন্ডারবাজি করছে, যারা বিভিন্ন জায়গায় মানুষের জায়গা, জমি, বসত বাড়ি দখল করছে, তারা কি আপনাকে রক্ষা করবে প্রধানমন্ত্রী? আপনাকে তারা রক্ষা করতে পারবে না। এটা হয় না, এটা কোনোদিনই সম্ভব নয়। তাই যারা আজ বঞ্চিত, লাঞ্ছিত, যারা নিপীড়িত, যারা প্রতিনিয়ত জেলে যাচ্ছে, জেল থেকে বেরোচ্ছে, শুধুমাত্র গণতন্ত্রের কথা বলতে, শুধুমাত্র বাক স্বাধীনতার কথা বলতে, ওরাই জিতবে, ওরাই বিজয়ী হবে, ওরাই চ্যাম্পিয়ন হবে বাংলাদেশে। আপনার পরাজয় অবধারিত। বড় বড় কথা বলছেন, অনেক উন্নয়ন, সাত কোটি এদেশের মানুষ কোন রকমের জীবন জীবিকা নিয়ে চলে, কোন রকমের টিকে থাকে। এর মধ্যে পঁচাশি শতাংশ অর্থাৎ ছয় কোটি মানুষ, তাদের যা কর্মসংস্থান, এটা অত্যন্ত ভালনারেবল, এটা অত্যন্ত সঙ্গীন অবস্থা। আপনি এদেরকে রক্ষা করেছেন? এরা কারা? এরা রিক্সাওয়ালা, এরা ভ্যানওয়ালা, যারা ফেরি করে চা বিক্রি করেন তারা, যারা সেলসম্যান তারা, এবং যারা জমিতে দিনমজুর তারা। এদের কোনো রাষ্ট্রীয় নিরাপত্তা নেই, এদের কোনো সামাজিক নিরাপত্তা নেই, এদেরকে সরকার কোনো প্রোটেকশন দেয় না। এদের কি হবে? আজকে মে দিবসে কোথায় উন্নয়ন? আপনি পদ্মা সেতু দেখিয়ে, আপনি ফ্লাইওভার দেখিয়ে, আপনি মেট্রো রেল দেখিয়ে, আপনি কি করে এই দুর্যোগের মধ্যে, এই ক্ষুধা অনাহারের মধ্যে, এই অতি মূল্যস্ফীতি, এই অতি দ্রব্যমূল্যের দামের মধ্যে আপনি নিজেকে টিকিয়ে রাখবেন? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী আপনাকে সমালোচনা করলে এই যে এখন যেমন তপ্ত রৌদ্র, এই ভয়ঙ্কর রৌদ্র, এই রৌদ্রে আপনার মাথা তো এমনি গরম থাকে। কত গুম খুনের যে এদেশে ঘটেছে সেটা কার নির্দেশে আমরা জানি, কিন্তু আপনার কথা আমরা জানি যে আগ্নেয়গিরির মতো সবসময় ফুটতে থাকে, বিরোধী দলকে দমন করতে, গণতান্ত্রিক শক্তিকে দমন করতে। আর সেই দিন আসবে না। এবার জনগণের অতিরিক্ত শক্তি এই স্বৈরাচারের বিরুদ্ধে প্রয়োগ হয়ে গণতন্ত্রের বিজয় নিশ্চিত হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।